গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিং শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপের সাদর অভ্যর্থনা। হঠাৎ প্রচুর অর্থ লাভ করতে কোনো প্রয়োজন, ধরুন প্রচুর অর্থ আপনার দরকার, তাহলে আপনি কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ একদিন বা দুদিনের মধ্যে সেই টাকা আপনি কিন্তু জোগাড় করতে পারেন। সেটা কিভাবে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই যে পদ্ধতিটির কথা বলছি, এই পদ্ধতিটি শুধুমাত্র পরীক্ষামূলক পদ্ধতি হিসেবে যদি গ্রহণ করেন কখনোই সাকসেসফুল হবে না। আপনার সত্যি দরকার, প্রকৃত অর্থে হঠাৎ টাকার প্রয়োজন, কোনো আর্জেন্সি চলে এসেছে, আর্জেন্ট কাজ, কোনো গুরুত্বপূর্ণ কাজ এসে গেছে, তার জন্য আপনার টাকা দরকার, তখন আপনি যদি এটি করেন তখন আপনি সে টাকাটা আপনি পাবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে। কিন্তু যদি মনে হয় যে পরীক্ষা করে দেখি, বা মনের মধ্যে কিন্তু থাকে, কোনো সংশয় থাকে, হ্যাঁ হবে, দেখি তো করে, এত কিছুই তো করেছি, এটা দেখি শেষ চেষ্টা, হলে হবে, না হলে না হবে, এরকম যে একটা অনিশ্চয়তার মধ্যে আমরা কোনো কিছু ভেবে যদি এটা করি, অর্থাৎ ডিটারমিনেশন চলে গেল, অ্যাসুরেন্স চলে গেল, স্টেডফাস্টনেস চলে গেল, অর্থাৎ আমার মধ্যে যে শক্তি, যে পজিটিভ শক্তি, সেটা কি হয়ে গেল, ভাগ হয়ে গেল, হয় হ্যাঁ আর না এর মধ্যে, আর না হলে নাতে। তাহলে কখনোই কিন্তু এই কাজটি করতে পারবেন না, সাকসেসফুল হবেনই না। আগে থেকেই বলছি, শুধু শুধু করে ফেলিওর হবেন। তাই মনে যখন সত্যতা থাকবে, মনে যখন বিশ্বাস থাকবে, মনে যখন অবশ্যই হবে আমি পারবো, আমাকে পারতেই হবে, এটাই আমার শেষ, আমি আর কিছু জানি না, পুরো ইউনিভার্স আমাকে সাহায্য করবে, এটা যদি মনে করে করেন তখনই কিন্তু আপনি সাকসেস পাবেন। অন্যথা কিন্তু বারবার বলছি, কখনোই আপনি এই পদ্ধতি করে আপনি কোনো লাভ পাবেন না। কি নেবেন? প্রথমে কি করতে হবে, আপনি পুরুষ বা মহিলা যেই হন না কেন, আপনাকে কি করতে হবে, আপনার যে মাথার চুল, হ্যাঁ, এই কাজটি করার জন্য কোনো দিন, ক্ষণ, সময়, বার এই সমস্ত দেখার দরকার নেই। প্রয়োজন কি আপনার দিন, ক্ষণ, বার এগুলো দেখে আসবে না? আপনার প্রয়োজন তো যখন তখন হতে পারে, যখন তখন আপনি এই কাজটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যে মাথার চুল সেটি 5টা কি 7টা আপনাকে ছিঁড়তে হবে। নিজের মাথার চুল নিজেকেই ছিঁড়তে হবে, ঠিক শুনেছেন। চিরুনি দিয়ে আঁচড়ালে যে চুল ঝরে পড়ে সেই চুল কিন্তু নিলে হবে না, টাটকা চুল আপনার মাথা থেকে ছিঁড়তে হবে। যার মাথার চুল তাকে নিজে ছিঁড়তে হবে। মাথার যে কোনো সামনের দিক, পিছনের দিক, বাঁ দিক, ডান দিক, মাঝখানে, বিভিন্ন জায়গা যেখানে ইচ্ছা থেকে আপনি 5 থেকে 7টা, হয় 5টা নয় 7টা, আপনি কি করবেন, যে চুল আছে তুললেন, ছিঁড়লেন বলা ভালো, ছিঁড়ে আপনার বাঁ হাতের যে হাতের তালু আছে সেখানে রাখবেন, সে বাঁ হাতের তালুতে রাখবেন আর সেখানে অল্প একটু মধু দেবেন। মধুটি যত শুদ্ধ হবে, মধুটি যত পিওর হবে, ততই কিন্তু কাজ দেবে, মাথায় রাখবেন। মধু ওর মধ্যে দিলেন, এক ফোঁটা দু ফোঁটা না, এমন দিলেন যেন চুলগুলো সব ডুবে যায়। এরপরে আপনার যে আঙুল আছে, কোন আঙুল? অনামিকা, ছোট কনিষ্ঠা, কড়ি আঙুল বলি, কড়ি আঙুলের পাশে যে আঙুল, অনামিকা আঙুলের ডগা দিয়ে ওই চুলগুলোর সাথে ভালো করে আপনাকে মধু মেশাতে হবে আর বলতে হবে ক্লিম ক্লিম ক্লিম। একবার করে ঘোরাবেন আর বলবেন ক্লিম ক্লিম ক্লিম। এভাবে আপনাকে 8 থেকে 10 মিনিট এটি ঘোরাতে হবে এবং বলতে হবে। আর যখন ঘোরাচ্ছেন আর বলছেন তখন মনে মনে আপনার যে অর্থ, যে পরিমাণ অর্থটা দরকার, যেটুকুনি দরকার অর্থ, ধরুন 1 লাখ দরকার, আপনি 2 লাখ চেয়ে বসবেন না, 1 লাখই চাইবেন। ভাববেন যে 1.5 লাখ চাই বা 2 লাখ চাই, 1 লাখ মেটাবো আর 1 লাখ পাশে রাখবো, কাছে রেখে দেবো না। যতটা দরকার ততটাই মানে চাইবেন, তাহলে সেই পরিমাণ অর্থটা আপনার দরকার সেটা আপনি ভাবুন আর এটা ভিজুয়ালাইজ করুন যে ইউনিভার্স আপনাকে দিচ্ছে, এই টাকাটা আপনি পেয়ে গেছেন, আপনার প্রয়োজন মিটিয়ে ফেলেছেন, আপনি খুব আনন্দিত, আপনার প্রয়োজনটা মিটে গেছে, আপনি হঠাৎ সমস্যা থেকে মুক্তি পেয়েছেন, বিপদ থেকে মুক্তি পেয়েছেন।
ভিজুয়ালাইজ করুন মনে মনে, আর এদিকে ক্লিম বলতে থাকুন। ভিজুয়ালাইজ করুন, আর যতটা আপনি পজিটিভ ভাইব্রেশন দিতে পারবেন, যতটা আপনি শক্তিমান। একটা জিনিস জানবেন যে পৃথিবীতে একটা ধরুন আপনি ফুটো, একটা যদি ফুটো কলসিতে আপনি জল ভরেন, জল ভরবে কি? যতই জল ভরুন বেরিয়ে যাবে না, তাই তো? কিন্তু যদি একটা কলসিটা নিরেট হয়, ছিদ্র না থাকে, নিশ্ছিদ্র হয়, তাহলে জলটা ভরবে। তাই আপনাকেও নিজেকে তৈরি করতে হবে, নিজেকে তৈরি হতে হবে। আপনি যে পাওয়ারটা, শক্তিটা নেবেন ইউনিভার্সের কাছ থেকে, দয়া, অনুকম্পা, কৃপা, আশীর্বাদ, এগুলো নেবেন, তার জন্য তো আপনাকে যোগ্য তুলতে হবে। ইংরাজিতে একটা কথা আছে, ফার্স্ট ডিজার্ভ দেন ডিজায়ার। প্রথমে যোগ্য হও, তারপরে আশা করো। তাহলে নিজেকে যোগ্য পাত্র তৈরি করতে হবে, নাহলে আপনি সেই যে কৃপাটা পাবেন, যে আশীর্বাদটা পাবেন, আপনি কিভাবে ধরে রাখবেন, কিভাবে গ্রহণ করবেন, তাই না? তাহলে নাহলে তো ফেটে যাবে এই মাটির কলসির মতন। যদি অতটা জল না ভরার ক্ষমতা থাকে, ভেঙে যাবে, পারবেন না। তাই আপনি এটি পজিটিভ ভাইব্রেশন দিয়ে এটি বলুন। আর 10 মিনিট পর কি করবেন, এই যে চুলটা, এই চুলটা কোনো পবিত্র গাছের গোড়ায় পুঁতে দিন। অশ্বত্থ গাছ হতে পারে, দেববৃক্ষ যেগুলোকে বলা হয়, অশ্বত্থ গাছ, যজ্ঞ ডুমুর, বট গাছ, এই যে গাছগুলো, হ্যাঁ, কোনো শুভ গাছ, কদম্ব বৃক্ষ, বিল্ল বৃক্ষ মানে বেল গাছ, তুলসী মহারানী, তুলসী গাছ, তুলসী গাছকে ইচ্ছাময়ী, তুলসী মহারানীকে ইচ্ছাময়ী বলা হয়। এটা পুঁতে দিয়ে তারপরে আপনি ভুলে যান, অপেক্ষা করতে থাকুন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন হাতে নাতে। আর হাতটা ধুয়ে নিন, মধু হাতে যেটুকু লেগে আছে হাতটা ধুয়ে নিন, নমস্কার করে আপনি আপনার অন্যান্য কাজ করতে থাকুন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। করুন আর একবার বলছি, পরীক্ষা করার জন্য করলে সাকসেসফুল হবেন না। প্রয়োজন, সেই প্রয়োজন মেটাতে অবশ্যই পদ্ধতি করুন। আপনি যতটা পজিটিভ ঊর্জাবান হয়ে আপনি কাজটি করবেন, ততটাই আপনি সাকসেসফুল হবেন। তাই অবশ্যই করুন, উপকৃত হন, ভালো থাকবেন। হরি ওম।